এটা কি, এটা কি, এটা কি, এটা কি? মনে হচ্ছে মরেই যাবো আমি, ভিডিও করতে গিয়ে মরে না যাই।
বিয়াসের গর্জন আপনারা শুনতেই পাচ্ছেন, স্রোত কিন্তু মানে জল কিন্তু বেশি নেই, কিন্তু এত স্রোত, একদম খরস্রোতা হয়ে গেছে, আর তেমন গর্জন। মানে আমরা বিয়াসের পাশেই ঠিক ছিচোগায় ছিলাম, মানে আমাদের সারা রাত বিয়াসের আওয়াজে কান ফেটে গেছে। আর ন্যাশনাল হাইওয়ে দেখতেই পাচ্ছেন ওয়াশড আউট একটুখানি বাকি আছে, ট্যাক্সি স্ট্যান্ডটুকু ছেড়েছে, বাদ বাকি সবটুকু beas ধুয়ে মুছে সাফ করে দিয়েছি। এবার আপনারা দেখতে থাকুন, আমি আর কি বলবো।
নমস্কার বন্ধুরা, আমি দেবী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 3rd October, আমি manali তে আছি। তা manali র এই যে জুলাই আগস্ট সেপ্টেম্বর, বিশেষ করে সেপ্টেম্বরে যে তাণ্ডবটা হয়েছে আগস্ট আর সেপ্টেম্বরে, তা manali তে তার কী কী এফেক্ট পড়েছে আমি সে সময় তো ছিলাম না, আমি জাস্ট ভিডিওগুলো দেখেছি, কিন্তু পোস্ট এফেক্ট মানে এখন কি আর কি অবস্থা সেটা আমি আপনাদের দেখাতে চলেছি। মানে সত্যি কথা বলছি, আমি তো এতদিন নিজে নিজে ভিডিওতে দেখছিলাম, নিজে ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, খবর শুনেছি, কিন্তু আমি নিজের চোখে দেখিনি। আজ সেগুলো আমি আপনাদের দেখাবো আমি নিজের চোখে কি দেখছি। এটা ন্যাশনাল মানে হাইওয়ে NH5 এর এখন এই মুহূর্তে কি অবস্থা, বা বিয়াসের কি অবস্থা, বা তার আশেপাশে কি অবস্থা, আমি এখন সেগুলি আপনাদের দেখাবো। পোস্ট সেপ্টেম্বর আমার এই আপডেট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেমন? চলুন এখন দেখে নিই আশপাশটা কি অবস্থা, হাইওয়ের কি অবস্থা আর বিয়াসের কি অবস্থা। ঠিক আছে, আমার সঙ্গে চলুন। ঠিক আছে, আমরা এখন বিয়াসের সামনে দাঁড়িয়ে আছি। মানে আমি ভাবতে পারছি না যে আমি আপনাদের জুম করে দেখাবো, এখন একটু দেখিয়ে দিই। ওটা আছে NH5 national highway. আপনারা দেখতে পাচ্ছেন যে অর্ধেক একটুখানি, ওই দিক থেকেও কিছু নেই, এই দিকে তো কিছুই নেই, আর এই অবধি এসেছিল ধ্বংসলীলা। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে ওল্ড manali, manali নগর। তো আর যেটা আমি একটু আপনাদের জুম করে দেখাচ্ছি আস্তে আস্তে, ওই যে ওইটা যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে manali র বাস স্ট্যান্ড। আর এই যে beas এখান দিয়ে বয়ে যাচ্ছে, বিয়াসের গতিপথ আগে ছিল এইখান দিয়ে, এই আমাদের যে সামনে এইখানটা দিয়ে ছিল, এই যে ভেঙে ফেলেছে, এইখানটা দিয়ে ছিল বিয়াসের গতিপথ। কিন্তু ওই দিকটায় মানে বিয়াসের গতিপথ আটকে ওই দিকে manali হাইওয়ে তৈরি করা হয়েছিল ওই দিকটা দিয়ে, কিন্তু beas আবার তার নিজের গতিপথ মানে NH5 কে পুরো washed out করে দিয়ে সে নিজের গতিপথে আবার চলছে। কিন্তু এখন বিয়াসের জল খুব কম, কিন্তু স্রোত প্রচন্ড। আর আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, একটা jcb, মানে যে নিজে উদ্ধার কার্য করে, এখন তাকে উদ্ধার করা হবে, সে পড়ে আছে। আর এখানে দেখুন অনেকগুলো jcb এখনো কাজ করছে। আর manali হাইওয়েটা দেখতে পাচ্ছেন, এটা আমি পরে মানে আজকে হচ্ছে 3rd October, আমি 3rd অক্টোবরের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। তা এই হচ্ছে গল্প। আর এই অবধি উঠে এসেছিল জল, এখান থেকে তাণ্ডব করেছে। তো এখন কতটা নিচে দেখুন জল, প্রায় কত ফুট হবে নিচে এখন জল, মানে এখন 200-300 ফুট নিচে জল প্লাস শান্ত, কিন্তু এই জল উঠে এসেছিল এই এত অবধি, এখান থেকে পুরো ভেঙে নিয়ে বেরিয়ে চলে গেছে। আর আমরা আছি
এই চিচোগা হলিডে ইন। আমরা যে হোটেলটা আছি তার নাম হচ্ছে চিচোগা হলিডে ইন।
চিচোগা হলিডে হোমে আছি। এই চিচোগা হলিডে হোমও কিন্তু মানে একদম এখান থেকে যদি ভাঙতে শুরু করে তাহলে তারও কিন্তু বিপদ আছে, জানি না, ঈশ্বর করুক কিছু না হোক। তা দেখছেন তো এখনো কত বড় একটা গাছের গুড়ি দেখুন এখানে এসে আটকে গেছে, মানে জল যখন নেমে গেছে তখন এগুলো সব জেগে উঠেছে। আমার সবথেকে খারাপ লাগছে jcb টাকে দেখে, যে নিজে উদ্ধার কার্য চালায়, আজ তাকে উদ্ধার করার জন্য তার অন্য বন্ধুরা এসছে। আমরা একটু সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি, রাস্তাগুলো কিরকম ক্র্যাক হয়ে গেছে দেখুন। আমি যত সামনের দিকে এগোবো আপনারা দেখতে পাবেন রাস্তাটা, ফাটলটা দেখুন। আমি আবার বলছি, এটা কিন্তু ওল্ড manali. আমি একটু ইয়ে করে আপনাদের দেখাচ্ছি, মানে এইগুলো অবধি, এখানে অবধি জল এসেছে, দিয়ে তা ধ্বংসলীলা চালিয়েছে। মানে সত্যি কথা বলছি, আমি এতদিন নিজে আমি খবর শুনেছি, দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, আর আমি নিজের চোখে এগুলো দেখছি। আর মানে আমার একটু মানে একটু অদ্ভুত লাগে, মানে কেমন একটা মানে গা ছমছম করে না, গাটা মানে গা শিউরে তৈরি হচ্ছে। আমি শুধু ভাবছি যে আমরা না হয় দূর থেকে, এখন তো কিছু, এখন রোদ একদম পরিষ্কার ঝলমলে। কালকে আমরা চন্দ্রতালে ছিলাম, সে ভিডিও আমি আপনাদের দেখাবো, ভীষণ পরিষ্কার সুন্দর রাস্তা। তবে হ্যাঁ, একটা কথা বলবো, সিমলা কুল্লু manali ট্যুর একরকমের, কিন্তু আর এই স্পিতি ভ্যালি যেখানে বিশেষ করে চন্দ্রতাল থাকবে, সেই ট্যুরটা কিন্তু একদমই আলাদা। সেটা আমি যেদিন চন্দ্রতালটা দেখাবো সেদিন আমি হাইওয়েটা ছোট হয়ে গেছে বলে, আগে তো এই অতটা অবধি ছিল পুরো গাড়ির রাস্তা, এবার ভাঙতে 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 এতটা চলে এসেছে। এখন গাড়ির রাস্তা শুধু এইটুকুনি বাকি আছে গাড়ির রাস্তাটা।
এখন গাড়ি রাস্তাটা শুধু এইটুকুনি হয়ে দাঁড়িয়েছে, সামনেই সরু রাস্তাটা। আর এত অব্দি চওড়া ছিল রাস্তাটা, ওই অবধি ছিল, তো গাড়ি ঘোড়া যেতে কোনো অসুবিধা হতো না। এখন যেহেতু এত সরু করে দিয়েছে, তো সেটা একটু অসুবিধা হচ্ছে। তা আমরা খুবই বাজে রাস্তা পেয়েছি কাদা থেকে আসার পথে, তা তার জন্যই আরো বলছি যে যদি আসতে চান, স্পিতি ভ্যালি ট্যুরটা কিন্তু সিমলা কুলু manali ট্যুর একরকম, আর স্পিতি ভ্যালি ট্যুর কিন্তু একরকম। যদি আপনি বিশেষ করে চন্দ্রতাল যেতে পারেন তাহলে কিন্তু আপনাকে অনেক ভেবেচিন্তে করতে হবে। আর কারণ কি সেটা আমি কিন্তু আপনাদের পরে বলবো। সে এখন শুধু দুর্যোগ হয়েছে বলে না, এটা তো আমি দুর্যোগের পরে পরেই এসেছি, তাই যদি দুর্যোগ না হয় তাও চন্দ্রতাল কিরকম বা কেন কি ব্যাপার, আসবেন কিভাবে আসবেন, আর যদি আমি না আসতে বলি সেটা কেন, আমি সবটাই আপনাদের বলে দেবো, ঠিক আছে? রোডটা এতটাই ন্যারো হয়ে গেছে যে কিছুই করা যাচ্ছে না। আর এই যে গাছগুলো দেখছেন, এখানে কোথাও একটা ক্লাউড বার্স্ট হয়েছিল, ঠিক এই গাছগুলো যে দেখছেন এইখানে কোথাও একটা ক্লাউড বার্স্ট হয়েছিল, সেই জলটা গিয়ে কিন্তু এই রোডটাকে এরকম ফাটিয়ে দিয়েছে। আর এখান দিয়ে এত যেহেতু রোডটা সরু হয়ে গেছে, তো মানে গাড়ি চলাচলটা একটু কিন্তু অসুবিধাই হয়ে গেছে। আর আমি তো রোড ভাঙাটা আগে আপনার দেখিয়েছি যে রোডটা কিরকম ভেঙে গেছে, জল উঠে এসেছিল, হয়তো এত দূর উঠে আসেনি, কিন্তু এখানে ক্লাউড বার্স্টের পরেই কিন্তু এইখান থেকে যে মানে ইয়েটা নেমেছিল জলটা, সেই তোড়ে এই রোডটা ভেঙে গেছে। ঠিক আছে, চলুন আগে যাই। এই যে ক্লাউড বার্স্টটা ঠিক এইখানেই কোথাও একটা হয়েছিল, এই গাছগুলোর এখানেই ক্লাউড বার্স্টটা হয়েছিল। আর এখান থেকে কোনো একটা গাছ ভেঙে তার একটা এত বড় গুড়ি এখানে পড়ে আছে। অ্যাকচুয়ালি কিছু করতেই পারছি না, এত গাড়ি আসছে। ধ্বংসলীলাটা শুধু দেখুন, মানে মনে হচ্ছে মরেই যাবো আমি, ভিডিও করতে গিয়ে মরে না যাই। আমি এত সাইডে চলে এসেছে, এত এত ন্যারো হয়ে গেছে রাস্তাটা যে মনে হচ্ছে সব ফেলেই দেবে আমাকে। খুব টাফ কন্ডিশনে আমি ভিডিও করছি, যতটা পারছি তাড়াতাড়ি আমি চলে যাচ্ছি এখান থেকে। কারণ রাস্তা এত সরু হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। খুব বড় বড় পাথরের চাই এসে পড়েছে। রাস্তাটা কত সরু হয়ে গেছে একবার দেখুন, মানে প্রচন্ডই সরু হয়ে গেছে রাস্তাটা। মানে আমাকে একজন এমন জোর ধাক্কা মেরেছে।
কি অবস্থা দেখুন। আমি ওইখানটায় গিয়ে মনে হচ্ছে এটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে এখন দেখুন কি অবস্থা, এইখানটা দেখতে পাচ্ছেন, রাস্তা দেখা যাচ্ছে না, পিছন দিয়ে বড় বড় গাড়ি আসছে, মানে যাচ্ছেতাই অবস্থা রাস্তার। দেখুন এখানে, এই দেখুন এখান থেকে এই বড় বড় বোল্ডার গুলো এসে পড়েছে। আমি একটু সামনে এগিয়ে যাই, গাড়ি আসছে প্রচন্ড, কখন ধাক্কা মক্কা মেরে দেবে।
ছোট ছোট ক্লিক কর, ছোট ছোট ক্লিক।
এই যে দেখুন ক্লাউড ব্রাস্টে, এখানে ক্লাউড ব্রাস্ট হয়েছিল, আর এখান থেকে এই সমস্ত পাথরগুলোকে, বোল্ডার গুলোকে এনে এখানে ফেলেছে। এবার এই বোল্ডার গুলো এখানে জমে গেছে, কিছু বোল্ডার কিন্তু ওইদিকেও চলে গেছে, যার ফলে কিন্তু রাস্তাটার এই অবস্থা। রাস্তাটা একটু দেখে নিন। আমরা এখন এইদিকে নামবো, নেমে আরেকটু এগিয়ে যাচ্ছি beas এর কাছে। যদি যাওয়া আমার পক্ষে সম্ভব হয় আমি যাবো। রাস্তাটা খুবই খতরনাক হয়ে আছে। ঠিক আছে, আমি নিচে যাই, তারপর দেখছি, তারপর আসছি আর কি। ওকে, রাস্তায় দেখুন ইলেকট্রিকের আন্ডারগ্রাউন্ড তার সব বেরিয়ে পড়েছে, রাস্তাটা খুবই ভয়ঙ্কর হয়ে আছে, ওই জন্য আমি একটু দেখে হাঁটছি, আবার আসছি একটু পরে। কি অবস্থা, মানে ওই পাশ ওইখানেই ক্লাউড বার্স্ট হয়েছে, হয়ে রাস্তাটাকে পুরো ভেঙে নামিয়ে দিয়েছে। আর এই সমস্ত ইলেকট্রিকের তার ফার সব বেরিয়ে আছে, মানে একদম বিধ্বস্ত অবস্থা। beas নিচে, আমরা নিচে যাচ্ছি, চলুন একসাথে যাওয়া যাক। গাছ ভেঙে পড়ে আছে, গাছের গুড়ি।
এত বিধ্বংসের পরেও যদি মানুষ এবার নিজেরা সচেতন না হয়, পাহাড় ফাটানো ডিনামাইট দিয়ে, গাছ কাটা, এইসব যদি বন্ধ না করে, মানে অবলীলায় গাছ কেটে যাচ্ছে, এখনো তাদের উন্নয়নের দরকার। আমরা ছিটকুলে যেটা দেখলাম, দেখুন গাছ ফাছ ভেঙে পড়ে আছে। এখনো যদি মানুষ সচেতন না হয়, এবার কিন্তু আমাদের সচেতন হওয়ার পালা। প্রকৃতি কিন্তু আমাদের অনেক সুযোগ দিয়েছিল আগে, আমরা সে সুযোগ সদ্ব্যবহার করতে পারিনি, তার জন্য আজ প্রকৃতি তাণ্ডব করেছে। ভুগেছে কে? সাধারণ মানুষ। বড় লোকরা তাদের মতো আছে, কিন্তু ভুগেছে সাধারণ মানুষ।
এখানটা দেখুন কি অবস্থা, পুরো ভেঙে একদম কোথায় চলে গেছে, গিয়ে beas এ মিশে গেছে। আগে এখানে দাঁড়িয়ে থাকাটা খুবই বিপজ্জনক, আমি এগিয়ে যাই। manali প্রপার আর ট্যাক্সি স্ট্যান্ডের মানে একমাত্র যোগসূত্র এখন হচ্ছে এই ব্রিজটা। এখনো এই ব্রিজটা দাঁড়িয়ে আছে, শুধু মানে যোগাযোগটা হচ্ছে। আর beas এর গতিপথ আমি আগেও দেখিয়েছি, beas এর জল কম কিন্তু এত স্রোত, মানে যেন মনে হচ্ছে পুরো হড়পা বান এসছে। যাই হোক, খানাখন্দগুলো বুঝতেই পারছি, চলুন এগোনো যাক। সামনে যে ব্রিজটা দেখছেন, ওই যে ব্রিজটা, ওই ব্রিজটা কিন্তু এখন আর ব্যবহার হয় না, অ্যাবান্ডন হয়ে গেছে। ওটা এখন বিপদসংকুল ব্রিজ।
আমরা এখন একটু manali মল রোডের দিকে যাচ্ছি, সঙ্গে থাকুন, ঠিক আছে? এটা এখন দারুণ করে দিয়েছে, একটা ছোট্ট গ্যাপের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই পাশটা ম্যাল রোড। আপনারা যদি ওল্ড manali তে থাকেন তাহলে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে রাস্তাটা, ওইটা দিয়ে এই যে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে এসে এখানে একটা ছোট্ট এই ইয়েগুলো মাঝখানে এন্ট্রেন্স আছে, এই ছোট এই যে ফাঁকা জায়গাটা দেখাচ্ছি, এইটা দিয়ে ঢুকে রাস্তাটা ক্রস করে এখানে এসে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে পুরো ওপরে চলে যাবেন। গিয়ে বাঁ দিকে গেলেই বনবিহার পড়বে, আর বনবিহার মানে ম্যাল রোড, বুঝতেই পারছেন। এখানেও একটা ক্লাউড বাস্ট হয়ে একটা ল্যান্ডস্লাইড হয়েছিল, হয়তো কোনো বাড়িঘর ওয়াশড আউট হয়ে গেছে, বুঝতে পারছি না, ছিল হয়তো নিশ্চয়ই। উপরে এখনো একটা বাড়ি টিম টিম করে জেগে আছে, কিন্তু নিচের বাড়িগুলো, এখানের বাড়িটা ধসে গেছে। ঠিক আছে,
আমি এখানে প্রায় 130 থেকে 140টা হয়তো সিঁড়ি হবে। আমি এখন টুকটুক করে সিঁড়ি দিয়ে উঠছি। এসব শুয়ে আছে লালু ফুলুরা, ওদের জন্যই কষ্ট হয়, কিন্তু এরা অবলা, এরা জানেই না যে মানুষ কি করছে, যার ফলে প্রকৃতি এরকম তাণ্ডব করছে, যার ফলে ওরা শেষ হয়ে যাচ্ছে। এই যে আমি রোডে উঠে এসেছি, বাঁদিকে আরেকটু হাঁটলেই ম্যাল রোড পড়বে। কিন্তু এত বড় বড় মানে এত গাড়ি যে মানে আমি যে কি করবো, মানে ঘাড়ের উপর গাড়ি উঠে যাচ্ছে রে বাপ, এত বড় বড় গাড়ি যে যাচ্ছে যে মানে কিছু বলা যাচ্ছে না। তখন আমি পড়েই যাচ্ছিলাম, তো ভদ্রলোক চিৎকার করে না বললে আমি হয়তো আমাকে গাড়ি ধাক্কাই মেরে দিত। যে এখানে সব ব্যারিকেড দেওয়া আছে, মানে সব তো বন্ধ, সেরকম আর কিছুই নেই, সব বন্ধই করে দিয়েছে। তবু আমরা যেতে দিচ্ছি মানুষকে, কিন্তু এমনি সব বন্ধ। সকালে আমি ম্যাল কি দেখাবো। আরেকটু এগিয়ে গেলেই এই যে বাজপেয়ীজির স্ট্যাচু, এখান থেকে আরেকটু এগিয়ে গেলে, আমি এখন উঁচুতে আছি, নিচের দিকে নামতে হবে। একটু এগিয়ে গেলেই বাঁ সাইডে পড়বে দুর্গা মন্দির। আর পুরোটা যদি আপনি ম্যাল রোড নেমে যান, ডান দিকে প্রচুর হোটেল আছে। আগে আমরা ওখানে থাকতাম মাউন্ট ভিউতে। আমি চারিদিকে আশপাশটা আপনাদের একটু দেখাচ্ছি, কারণ এখন আমার দেখানোর আর কিছুই নেই এখানে। ঠিক আছে, চলুন ফেরা যাক। beas এর জল কম, কিন্তু একদম সেই খরস্রোতা নদীর মতো beas তার নিজস্ব ভঙ্গি নিয়ে বয়ে চলেছে। মানে এখনো কিন্তু beas বেশ খেপেই আছে বোঝা যাচ্ছে।
রাস্তাটা কেমন গেছে দেখুন, মানুষের হাঁটার পর্যন্ত অবস্থা নেই, মানে অতটা চওড়া রাস্তা এত সরু হয়ে গেছে, আর ক্রমশ নিচে ঢালু হয়েছে, আবার কখনো চড়াই কখনো উতরাই, মানে এখানে যাওয়াটা এখন একটুখানি বিপজ্জনক।
মানে একটু যে মানে ভিডিও করবো সেটাও পাচ্ছি না, মানে কখন কোথা থেকে গাড়ি চলে আসবে কিচ্ছু বুঝতে পারছি না। আমাকে তো একটা গাড়ি প্রায় ফেলেই দিচ্ছিল beas এ, তবু যতটা পারলাম দেখালাম। গাড়িগুলো কিভাবে আসছে দেখুন। রাস্তা ভীষণ সরু এখানকার, ওই রাস্তাটা ভেঙে গিয়ে এই সেই পাথরের দুটো চাই উপর থেকে পড়েছে, ক্লাউড বাস্ট হয়েছিল। বারবার বলা হয়ে যাচ্ছে, তবুও দেখিয়ে দিলাম। গুড়ি ফুড়ি কি ভয়ঙ্কর ভাবে ভেঙে পড়ে আছে।
তা আমার এই পোস্ট disaster মানে পোস্ট সেপ্টেম্বর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আমি কিছু আপনাদের দেখিয়ে থাকতে পারি, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন করে বলার আর কিছু নেই, কারণ আমরা সেই 24শে সেপ্টেম্বর বেরিয়েছিলাম, আজ 3rd October, খুবই ক্লান্ত, কালকে আবার ফেরা আছে। যাকে সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।